দেড় বছর আগে গরিব ও মধ্যবিত্ত রোগীদের জন্য ভাটপাড়া স্টেট জেনারেল হাসপাতালে বিধায়ক অর্থের তহবিল থেকে একটি ইউএসজি মেশিন, একটি ডিজিটাল এক্সরে মেশিন প্রদান করা হয়েছিল। অনেক গড়িমসি করার পর ইউএসজি মেশিন পরিষেবা পাচ্ছেন রোগীরা, অথচ ডিজিটাল এক্সরে মেশিন এখনও হাসপাতালে পড়ে নষ্ট হচ্ছে। বৃহস্পতিবার বেলায় ডিজিটাল মেশিন চালুর জন্য হাসপাতাল সুপারের সঙ্গে দেখা করেন ভাটপাড়া বিধায়ক পবন কুমার সিং। তিনি ডিজিটাল এক্সরে মেশিন অবিলম্বে চালু করার দাবি করেন হাসপাতাল সুপারকে। যদিও হাসপাতালের সুপার বিধায়ককে জানান, এক্সরে রুম তৈরির প্রক্রিয়া শুরু হয়েছে, কিন্তু পুরোদমে কবে ডিজিটাল এক্সরে পরিষেবা পাবে রোগীরা তা স্পষ্ট করে জানাতে পারেননি হাসপাতালের সুপার। ভাটপাড়া বিজেপি বিধায়ক পবন কুমার সিং বলেন, হাসপাতালে ইউএসজি মেশিন চালু করা হলেও ১৬ লক্ষ টাকার মূল্যের ডিজিটাল এক্সরে মেশিন পড়ে নষ্ট হচ্ছে।
সাহেব সঙ্গে কথা বলছে তো সুপারিনটেন্ডেন্ট সাহেব একটাই আমার কথা বলছে কি এই আমার কাজ নেই, আমি তো রিকোয়েস্ট করে দিয়েছে না, আপনার লেটার দেওয়ার পরে আমি রিকোয়েস্ট করেছি পিডব্লিউডিকে আর যে হেলথ মিনিস্টার, হেলথ ডিপার্টমেন্ট আছে, হেলথ ডিপার্টমেন্ট আপনার পিডব্লিউডিকে টাকা না দেবে তো কি করে রুম রেডি হবে? লেকিন আপনি নিজেও দেখতে পারবে রুম এরকম লাগছে কি দুদিন আগেই রুমকে ভেঙেছে, মিনস এরকম দেখাবার জন্য কি কাজ স্টার্ট হয়ে গেছে।
আপনি এসেছেন বলে তাই ভাঙা শুরু করেছে,
হ্যাঁ, এরকমই লাগছে। কেন দুদিন আগেই লাগছে কি বলছে ও তো আমি বলতে পারবে না, ও তো উপরের লেভেল ব্যাপার আছে। It means আপনি ভেবে নিন কি মেশিন আমার ওয়েস্ট হয়ে গেছে, মিনস যে টাকা পাবলিক টাকা ছিল ও ওয়েস্ট অফ মানি।
নষ্ট হয়ে যাবে। কত টাকা লেগেছে? কত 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 টাকা ওটা? কত টাকা?
16 লাখ টাকা এরকম ছিল।
এই বিষয়ে তো হসপিটাল সুপার বলছে কিছু বলবো না,
সুপারিনটেন্ডেন্ট কি করে বলতে পারবে, বেচারা ও তো চাকরি করে, ও কিছু বললে ওর চাকরি চলে যাবে।
প্রেসারেই আছে।
চাপ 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 আছে নাকি উপরে?
চাপ আছে, এই জন্য তো কিছু বলতে পারছে না। ও কি করবে আপনিও জানেন, আপনিও গভর্নমেন্টের আগেনস্টে বললে আপনার চাকরি চলে যাবে।
এক্স রে মেশিনের ব্যাপারে আমরা অলরেডি যতটা সম্ভব তাড়াতাড়ি এটাকে শুরু করার চেষ্টা করছি, কারণ আমরাও জানি যে পাবলিকদের একটা খুব দরকার, একটা এক্স রে দরকার। ডিজিটাল এক্স রে হলে অনেক সুবিধা হয়, ডাক্তারদেরও সুবিধা হয়, পেশেন্ট পার্টিরও সুবিধা হয়। সেই জন্য আমরা যত তাড়াতাড়ি সম্ভব সেটা আর্জেন্ট বেসিসে আমরা আমাদের স্বাস্থ্য ভবনে, আমাদের গভর্নমেন্টের কাছে সেটা পাঠিয়েছিলাম এবং আমাদের গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গল খুব ভালোভাবে এটাকে তাড়াতাড়ি স্যাংশনও করে দিয়েছে যাতে ব্যাপারটা শুরু হয়। এবং আমাদের পিডব্লিউডি সিভিলের কাজ আপনারা অলরেডি দেখলেন, আপনাদের সামনে বললাম, অলরেডি টাকা স্যাংশন করে দিয়েছেন, যত তাড়াতাড়ি সম্ভব কাজটা শুরু হয়ে যাবে। কিন্তু একটু টাইম লাগে, কারণ এটার জন্য অনেকগুলো ধাপ আছে। প্রথম কথা হচ্ছে সমস্ত কিছু ভাঙতে হবে, পুরো এয়ার টাইট করতে হবে, একটু এয়ার যেন পাস না হয় ঘরে। 2 নম্বর হচ্ছে পুরোটা এসি হবে এবং পুরোটা লেড কোটিং হবে।
লেড কোটিং এই কারণে হবে, কারণ পেশেন্টকে যখন যাবে তার যেন কোনো রকম রেডিয়েশন ইফেক্ট না হয়, সেই জন্য রেডিয়েশন কোটিংটা একটা বড় জিনিস। সেই সমস্ত মাল সাধারণত এখানে পাওয়া যায় না, আলাদাভাবে আনতে হয়। সেই মাল অলরেডি নিয়ে আসার পর সেই রেডিয়েশন কোটিং করে সমস্ত দেওয়ালে এবং এতে পুরো সিল করে একটা কনসোল রুম বানিয়ে সেই কনসোল রুম এবং এক্স রে মেশিন তখন সেটা ইনস্টল হবে, এক নম্বর। সুতরাং এটা একটু সময় সাপেক্ষ। তবে হ্যাঁ, গভর্নমেন্ট অফ আমাদের ওয়েস্ট বেঙ্গল টাকা স্যাংশন করে দিয়েছে যে এই কাজটা যেন ভাটপাড়া স্টেট জেনারেল হসপিটালে হয় এবং কাজ আমাদের শুরু হয়ে গেছে। এটুকু বলতে পারি, ভাঙাভাঙি শুরু হওয়া মানে কাজ শুরু হয়ে গেছে। যত তাড়াতাড়ি সম্ভব পিডব্লিউডি সিভিল টেক আপ করবে জিনিসটাকে। আর ইলেকট্রিক্যালেরও আমরা অলরেডি জিনিসটা জানিয়েছি ঊর্ধ্বতন মহলে, এবং আমার যতদূর ধারণা আমাদের গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গল এ ব্যাপারে যথেষ্ট যত্নশীল হয়ে যত তাড়াতাড়ি সম্ভব টাকাটাও হয়তো স্যাংশন করে দেবে, যাতে আমাদের কাজটা তাড়াতাড়ি হয়। এবং ইলেকট্রিক্যাল এবং হয়ে গেলে আমাদের এটা হয়ে যাবে। এক্স রে রুমটা তো রেডি করছে সিভিল, আর ইলেকট্রিক্যাল যে কানেকশন দেওয়া সেটা দেবে ইলেকট্রিক্যাল, কারণ ইলেকট্রিক্যাল কানেকশনটা অন্যরকম কানেকশন হবে, থ্রি ফেজ কানেকশন। হ্যাঁ, অবশ্যই শুরু হবে, কেন হবে না? আমরা একদিনও দেরি করবো না, কারণ আমাদের এখানে পাবলিকের একটা চাহিদা আছে, এবং শুধু পাবলিক বলে না, ডাক্তারবাবুরাও চায়। কারণ আমাদের যে ম্যানুয়াল মেশিন আছে, আমরা তবুও পেশেন্টদের আমরা মানে এক্স রে চালিয়ে যাচ্ছি, আমাদের পুরনো যে সমস্ত যে মেশিন আছে তাই দিয়ে চালিয়ে যাচ্ছি, আমরা এক্স রে বন্ধ করিনি। সোম থেকে শনি আমাদের এক্স রে চলে। হয়তো সেটা পুরনো মেশিন, পুরনো মেশিনে যেটা হয় ফিল্মে ভালো আসে না, আর কম্পিউটারাইজ যেটা হয় সেটা কম্পিউটারাইজড হবে, আপনার পরিষ্কার আসবে, ডিজিটাল হবে। যেমন ডিজিটাল ক্যামেরা আর আগেকার পুরনো দিনের ওই ক্যামেরা যেরকম পার্থক্য সেই রকম। ওর ইয়ে করতে হয় না, কি বলে আপনার ওই কি বলে ওই ডোবাতে হয় যাকে বলে, ডেভেলপিং করতে হয় না, কম্পিউটারেই সমস্ত কিছু থাকে, কম্পিউটারের থেকেই সমস্ত কিছু পাওয়া যাবে। ঠিক আছে, সুতরাং এটা অনেক ভালো হবে এবং এটা হবে। এবং আমাদের যতটুকু এটা আছে, গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গল, আমাদের স্বাস্থ্য দপ্তর যথেষ্ট গুরুত্ব সহকারে এটা যত তাড়াতাড়ি সম্ভব করার চেষ্টা করছে এবং আশা করছি খুব দ্রুত এটা হয়ে যাবে। দেখুন, এক্স্যাক্টলি আমি তো 1.5 বছর বলবো না, উনি দিয়েছেন, এটা বাস্তব সত্য কথা। কিন্তু আমাদের কথাটা হচ্ছে আমরাও পবন সিং এমএলএ সাহেব, ঠিক আছে, হ্যাঁ, পবন সিংও দিয়েছেন এবং আমাদের শ্রী পার্থ ভৌমিক মহাশয়, উনিও আমাদের সংসদ, উনিও আমাদের একটা ডিজিটাল এক্সরে মেশিন দিচ্ছেন, উনিও একটা দেবেন, সেটাও উনি বলেছেন, ঠিক আছে। সুতরাং আমাদের এখানে হবে, সেটাতে ব্যাপার নেই। তো যেটা মেন কথা, আমাদের একটাই ব্যাপার, আমরা শুরু করে দিই। আমরা এইটা যেটা আর একটা কথা ছিল, যেটা আপনারা একটা কথা শুনলেন, সেটা হচ্ছে ওই ইয়ে নিয়ে, ফলক নিয়ে। যেহেতু উনি ইনাগুরেশন করেননি, ইনাগুরেশনের সময় আমরা ডেকেছিলাম, ইনাগুরেশন না করলে তার তো ফলক দেওয়া যায় না, সেই হিসেবে আমরা ফলক দিতে পারিনি। এটা আমি যাই হোক, ওটা ওনাকে ছোট করা হবে, সেটা আমরা বলি। তো এই হচ্ছে আমার মূল কথা। তবে আমাদের গভর্নমেন্ট সর্বোপরি চেষ্টা করছে হসপিটালকে উন্নত করার জন্য। আপনারা যেরকম দেখতে পাচ্ছেন, এই যে সামনেকার এক্সিট পয়েন্ট দেখুন কতটা কাজ হচ্ছে, বিভিন্ন আপনারা বাইরে গেলে দেখতে পারবেন। হ্যাঁ, তো আশা করছি হবে, যত তাড়াতাড়ি সম্ভব জিনিসটা মিটবে। Thank you sir.
ব্যাপারটা সম্বন্ধে আমার মনে হয় সম্পূর্ণ অবগত নয়, কেননা যখন কোনো এইসব ইনস্ট্রুমেন্ট দিতে হয় সঙ্গে সঙ্গে একটা ইনস্টলেশন ফান্ডও স্যাংশন করতে হয়। ওনার এক্স রে মেশিন এসছে লাগেনি, আমার মনে হয় না এই ব্যাপারে হাসপাতাল কর্তৃপক্ষ কোনোভাবে দায়ী। এবং যেহেতু ওনার আগে ইউএসজি দেওয়া মেশিন হাসপাতালে অলরেডি রানিং কন্ডিশনে আছে, তার মানে হাসপাতাল কর্তৃপক্ষের মানসিকতা নিয়ে কোনো সন্দেহ থাকা উচিত না খুব স্বাভাবিকভাবেই। কিন্তু উনি যে এক্স রে মেশিন দিয়েছে সেটা ইনস্টলেশনের জন্য একটা ফান্ড স্যাংশন করা উচিত ছিল ওনার সঙ্গে সঙ্গে। উনি প্রসেসটা দেরি করে করেছে, এক্স রে মেশিন চলে এসছে, তারপর উনি ইনস্টলেশনের ফান্ডটার জন্য প্রসেস শুরু করেছে। তো খুব স্বাভাবিকভাবেই আন্ডার প্রসেস আছে, ওটা আসলেই হবে, এক্স রে মেশিন এক্স রে হবে।
সুপারিনটেন্ডেন্ট বলেছে যে সিএমএইচকে আমি জানিয়েছি, সিএমএইচ অফিস থেকে কিন্তু পারমিশন পাচ্ছে না বা ফান্ড পাচ্ছে, তার জন্য চালু করা হচ্ছে।
সিএমও অফিসে জানিয়েছে ফান্ডটা আসতে প্রসেস তো একটা। উনি যখন এক্স রে মেশিন দিয়েছে তখনই ইনস্টলেশন ফান্ডটা একসঙ্গে করেনি তো প্রসেসটা, উনিই প্রসেস করতে দেরি করেছে। স্বাভাবিকভাবেই পরে ফান্ড গেছে, ফান্ড এখন আন্ডার প্রসেস আছে, আসলেই লেগে যায়, কী আছে সেটা আমি কী করে বলবো?
কবে নাগাদ হবে চালু?
এটা সিএমওইচ এর ব্যাপার, স্বাস্থ্য ভবনের ব্যাপার, হয়ে যাবে। যখন এক্স রে দেখুন, প্রথমে উনি একটা ইউএসজি মেশিন দিয়েছিল, আমি যতটা শুনতে পেরেছি সেটা ইনস্টলেশনের জন্য যে ফান্ড এসছে, ইউএসজি মেশিন কাজ করছে, তার মানে এক্স রে মেশিনেরও ইনস্টলেশনের ফান্ডটা আসলে এক্স রে মেশিনও লেগে যাবে, এই তো।
কিন্তু উনি বলছে যে উপর থেকে চাপ সৃষ্টি করা হচ্ছে, যেরকম বসানো হচ্ছে না।
বলছি উপর দিয়ে যদি চাপ সৃষ্টি করা হয়, সেই জন্যই তো আমি আপনাকে প্রথমেই বললাম, যদি আমার মানসিকতা নিয়ে কোনো রকম সন্দেহ থাকতো তাহলে নিশ্চিতভাবেই আপনি দেখুন, তাহলে ওনার ইউএসজি মেশিনটা যেটা আগে দিয়েছে তাহলে সেটাও ইনস্টল হতো না, তাই না? সেটা তো ইনস্টলেশন হয়েছে তো, সেটা কাজ করছে তো। তার মানে হাসপাতাল কর্তৃপক্ষের মানসিকতা নিয়ে কোনো সন্দেহের অবকাশ থাকা উচিত না।
ঠিক আছে।
Audio Jungle.